আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গত 2 দিন আগে এসআইটি কিছু ডিম পেয়ে রাখছিল। অবশ্যই মুরগিদের এখন তো এসআইটি রাখি না, এখন রাখি ওই সাইডে। আপনারা দেখছেন যে ওই সাইডে যে নতুন ঘর বানাইছি ওই সাইডে রাখি। তো কি হয়েছে, গত 2 দিন আগে এই সাইডে যে জায়গা আছে, পিছন দিয়ে দেখায়, এই সাইডে কিছু জায়গা আছে, এই জায়গার ভিতরে 10টা ডিম পড়েছিল কয়দিন আগে। তো এইভাবে ডিম পাড়ে এখানে। যেহেতু আপনারা জানেন এখানে কিন্তু মুরগি এখন রাখা হয় না, মুরগি এখন ওই সাইডে রাখা হয়। তারপরেও এখন আজকে অবশ্যই নাই। দেখছিলাম আজকে পারে কিনা, কিন্তু আজকে পারে নাই। আর মুরগি তো রাখা হয় মূলত ওই সাইডে যে ঘর বানাইছি মুরগিদের, ওই সাইডে ওই ঘরে রাখা হয়। এখন আর আপাতত কিন্তু এখানে রাখা হয় না মুরগি। ছাগল মুরগি সবগুলো ওই সাইডে থাকে। যে খেতে দেয় তার সাথেই কিন্তু এরা থাকে। দেখেন এরা সবসময় আমার পাশেই থাকে, আমার পাশাপাশি থাকে, মানে আমি যে পথ দিয়ে হাঁটি এরা সেই পথ দিয়ে যায় না, আমার পেছন পেছন এরা থাকে সবসময়। দেখেন এরা সবসময় আমার পেছন পেছন থাকে। আর এদের রাখি এখন এই সাইডে। পুরো জায়গাটাই মানে এখন রাখা যাবে, সাইডে চাইলে ঘরটা বানানো যাবে। আর এই যে আমাদের মসজিদ, আমাদের মসজিদ ঘর একবার আমাদের উঠানে, আমাদের মানে আমাদের উঠানে আমাদের অনেক আগের থেকে অনেক পুরাতন একটা মসজিদ আমাদের এইখানে। আর আমাদের মসজিদের পিছনেই কিন্তু আমাদের গোরস্থান, দেখতে পাচ্ছেন। এরা সবসময় দেখেন আমার পিছনে পিছনেই থাকে সবসময়, এরা আমার পিছন পিছন থাকে। আমি যেখানে যাই বাড়ি থাকলে এরকমই করে। আর সাইডটা জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার হতে বৃষ্টির সময় তো এখন বর্ষার সময় আপনারা জানেন যে একটু সমস্যা হয়। আর ছাগলগুলো এই সাইডে এখন যেহেতু আজকে একটু রোদ আছে, যার কারণে এদের আর মানে পাতা ভেঙে দেওয়া লাগেনি, এরা এমনি খাচ্ছে নর্মালি। ঘাস আছে এখানে অপরন্ত, অপরন্ত ঘাস আছে এদের, কিন্তু আজকে আর পাতা দেওয়া লাগে না। আলহামদুলিল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন ঘাসের কোনো সমস্যা নেই। আর কই যাবি তোরা? দেখেন এরা আমার পেছনেই কিন্তু হাঁটতেছে, আমি হাঁটতেছি এরা আমার পেছনেই আছে। তো আর এই সাইডে পুকুর, যেহেতু বর্ষার সময় অল্প কিছু সামথিং মাছ আছে, খুব বেশি মাছ যে এখন আছে তা নাই, এখন মাছ খুবই কম এবছর। এই যে কালকে যে চারাটা লাগাইছিলাম আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পুকুরের ধারে। আর আমাদের পুকুরের ধারেই কিন্তু নারকেল গাছ অফুরন্ত আছে। এই যে দেখেন ঘেরের যে ভেড়ির, সেখানে কিন্তু ছাগল বান্ধা আছে। এই জন্য বলি যে ছাগল চাষে ছাগল পালন খরচ নাই। এদের এই ঘেরে মাছ হচ্ছে, ভেড়ি দিয়ে যদি সবজি লাগাতে পারেন, কিছু লাগালেন, অল্প কিছু সামথিং জায়গা থাকলেও সেসব জায়গা দিয়ে ছাগল, অল্প কিছু জায়গায় ছাগল পালন করতে পারেন। এই যে দেখেন সরিনা গাছ, চাইলে এখান থেকে সরিনা পাতা নিয়ে এখান থেকে ড্রাই করে শুকায় কিন্তু পাউডার বানায় নিজেরাই কিন্তু এই সরিনার পাতা এখান থেকে খেতে পারবো। আমাদের ঘেরের ভেড়ি দিয়ে অনেক লাগানো আছে, ওই সাইডে যাচ্ছি দেখেন।
এই যে ঘেরের এই সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এই যে কলা গাছও লাগানো আছে কিছু। এই যে একটা লাল কলা, কলা হলে দেখা যাবে ইনশাল্লাহ। আর ওই যে দেখা যাচ্ছে না যে দূরে, ওই সাইডে কিন্তু আমাদের সরিনা গাছগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন ঘেরের বাড়িতেই কিন্তু কলা গাছগুলো লাগানো আছে। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন, এই যে সাইডে যে নেটগুলো দেওয়া আছে পানিতে, এগুলো থেকে আমাদের যে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তারপর আপনার যে চিংড়ি মাছটা আর কি মূলত, এই চিংড়ি মাছটাই কিন্তু এই আটল বলে আমাদের দিকে। ওই যে সাইডে দেখেন আটল আছে, ওই আটল দিয়ে চিংড়ি মাছগুলো ধরতে হয়। আটল পেতে রাখলে অটোমেটিকলি সকালে সে চিংড়ি মাছ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন। আর ওই যে ঘেরের ভেড়ে ওই সাইডে দিয়ে কিন্তু পেঁপে গাছ ছিল অনেক, কিন্তু পেঁপে গাছ কিছু আছে অল্প, আর অল্প কিছু মারা গেছে, আবার নতুন করে দেবো। আর যে কলা গাছ, ছাগল দেখেন ভেড়িতে খাচ্ছে। এখানে এবছর মাছ খুবই সিমসাম, কিন্তু আলহামদুলিল্লাহ পরের বছর কিন্তু মাছ সেভাবে করব। আর আপনারা দেখতেছেন গ্রামের ভিডিও, অনেকেই যারা প্রবাসী আছেন তারা আমার ভিডিও দেখেন অনেকেই। গ্রামের যেই পরিবেশ আলহামদুলিল্লাহ, এখন আসরে আজান দিচ্ছে, মানে সত্যি মন জুড়ায় যায়, শান্তির একটা বাতাস, গাছের পাতাগুলো নড়ছে, আর ঠিক আজানের সুর চলে আসছে তার দিক থেকে, আসরে আজান দিচ্ছে এই মুহূর্তে। মানে যারা গ্রামে বাস করে তারাই বলতে পারে গ্রামের শান্তি, আর যারা শহরে থাকে, দূর প্রবাসী থাকে, তারা যখন গ্রামে আসে তারাও কিন্তু সুন্দর বাতাস আবহাওয়া দেখে তাদেরও মন জুড়ায় যায়। তো যারা গ্রাম বাংলার ভিডিও দেখতে পারেন না, আমার ভিডিওগুলো দেখলে সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তুলে ধরি, কিছু শিখতেও হয়তো পারবেন। আমি মূর্খ মানুষ, ওইভাবে শিখাতে পারি না, তবে যতটুকু জানি অতটুকুই হয়তো দু একটা কিছু জানতেও পারবেন। গ্রামের এই সুন্দর মানে সুন্দর ভিডিওগুলো দেখতেও পারবেন। তো পরবর্তীতে অন্য ভিডিও দেখ কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।